আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল আকসা 24-এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমাদের ইসলামিক শর্ট কুইজের যে প্রশ্নগুলো থাকছে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আমরা সেগুলো আজকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে আমাদের মুক্তবের ছাত্রছাত্রীরা আছে তারা আজকে এগুলো মোকাবেলা করবে। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তাদেরকে খুশি করার জন্য, তারাও যেন ইসলামের যে জানা অজানা প্রশ্নগুলো সুন্দরভাবে দিতে পারে। তো আজকে আমরা শুরু করি, তো চলুন দেখি। তো আবার আমরা আজকে ছেলেদের পক্ষ থেকে একজন নিব। যে ছেলেদের পক্ষ থেকে একজন আসো। তোমার নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
শাহরি আফজাল নিহাল।
শাহরি আক্তার নিহাল। তো শাহরি আক্তার নিহাল, তোমরা এখান থেকে টোকন তোলো। শাহরি আক্তার নিহাল হচ্ছে সমস্ত জান্নাতীদের মহিলাদের সর্দারানি কি হবেন?
মা ফাতেমা।
জান্নাতে সমস্ত মহিলাদের সর্দার হবে মা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা। তো মাশাআল্লাহ সে এটা পারছে, তার জন্য বিশেষ পরীক্ষা থাকবে, তবে আমরা পুরস্কার ইয়া দিব অনুষ্ঠানের শেষে। তুমি এখানে বসো। হ্যাঁ, দ্বিতীয়বার এবার আসবে মেয়েদের পক্ষ থেকে, আসো, তুমি আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
তানহা।
তানহা ইসলাম। তানহা, এখান থেকে একটা টোকেন তোলো। তো আমরা দেখবো তানহার ভাগ্যে আজকে কী আছে। তানহার হচ্ছে নামাজ মোট কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
জোর বলো।
পাঁচ ওয়াক্ত।
নামাজ মোট 5 ওয়াক্ত। কি কি?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
মাশাআল্লাহ, পারছো, মাশাআল্লাহ। না, নামাজ মোট 5 ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা সম্পূর্ণভাবে সে পারছে। তো যাও, তুমি এখানে বসো। হ্যাঁ, এবার ছেলেদের পক্ষ থেকে তুমি আসো। তোমার নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
রবিউল হাসান।
মোহাম্মদ রবিউল হাসান। রবিউল হাসান, এখান থেকে টোকন তোলো। হ্যাঁ, রবিউলের ভাগ্যে আজকে কি আছে আমরা দেখব। রবিউলের ভাগ্যে আছে, কোন নবী পিতা ছাড়া দুনিয়াতে জন্মগ্রহণ করেন? আমি দুজনের নাম বলবো, একজন হচ্ছে ঈসা আলাইহিস সালাম, একজন হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। কোন নবী?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম, শিওর?
শিওর।
তো এই আলহামদুলিল্লাহ সে এটাও পারছে। যাও, তুমি এখানে বসো। তো আমরা জানি যে ইসলামের একজন নবী ছিলেন যিনি হচ্ছে ঈসা আলাইহিস সালাম, উনি পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন। তো এবার মেয়েদের পক্ষ থেকে একজন আসি, তুমি আসো।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম?
প্রিয়া।
প্রিয়া আক্তার। প্রিয়া, তুমি এখান থেকে টোকন তোলো। প্রিয়ার ভাগ্যে কি আছে দেখি আমরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুধ মা কে ছিলেন? আমি দুজনের নাম বলবো। একজন হচ্ছে মা ফাতেমা, একজন হচ্ছে মা আমেনা, আরেকজন হচ্ছে বিবি হালিমা। কি?
মা আমেনা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ মা কে ছিলেন?
মা আমেনা।
সরি, তোমার আনসারটি ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ মা ছিলেন মা বিবি মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তুমি ওইদিকে যাও, একটু এক পাশে বসো। আরেকজন ছেলেদের পক্ষ থেকে একজন আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম?
জিহাদ।
মোহাম্মদ জিহাদ। জিহাদ, এখান থেকে একটু টোকন তোলো। মোহাম্মদ জিহাদের ভাগ্যে কি আছে দেখবো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মায়ের নাম কি?
আমেনা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম মা আমেনা।
আমেনা।
মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, তুমিও ফার্স্ট যাও, তুমি ফার্স্টে বসো। আর মেয়েদের পক্ষ থেকে আরেকজন আসেন, আপনি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম?
ফাতেমা আক্তার মেয়ে।
ফাতেমা আক্তার মিম। ফাতেমা আক্তার মিম, এখান থেকে একটু টোকন তোলো। ফাতেমা আক্তার মিমের ভাগ্যে কি আছে দেখবো। আজান অর্থ কি?
ঢাকা।
আজান অর্থ ডাকা। যাও মাশাআল্লাহ, আজান অর্থ হচ্ছে ডাকা। তো সে এটাও পারছি ইনশাল্লাহ। এবার ছেলেদের পক্ষ থেকে আরেকজন আসেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
মোহাম্মদ নাফিস।
মোহাম্মদ নাফিস। নাফিস, এখান থেকে টোকন তোলো। নাফিসের ভাগ্যে কি আছে আমরা দেখবো। নাফিসের ভাগ্যে আছে বড় বড় চারজন ফেরেশতার নাম বলো।
ইয়ে বড় চারজন ফেরেশতা আজরাইল, জিবরাইল, ইসরাফিল, মিকাইল।
মাশাআল্লাহ, যদিও সে ঘুরে ফিরে করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ চারজন ফেরেশতার নাম সুন্দরভাবে বলতে পারছে। আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও। মেয়েদের পক্ষ থেকে আরেকজন আসেন, তাড়াতাড়ি আসো একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
ফাতেমা জিন্নাত শারিকে।
জোরে বলো।
শারিকে।
সারিকা আক্তার। সারিকা, এখান থেকে একটা টোকন তোলো। তো দেখবো সারিকা কি আছে। সারিকার ভাগ্যে আছে বদরের যুদ্ধ কবে অনুষ্ঠিত হয়?
17 রমজানে।
17 রমজান। মাশাআল্লাহ, ঠিক আছে। তো তোমারটা সঠিক আনসার হয়েছে। তো ছেলেদের পক্ষ থেকে আরেকজন আসেন। আপনার নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
তানিম হাসান।
তানিম হাসান। তানিম হাসান, এখান থেকে টোকন তোলো।
তানিম হাসানের ভাগ্য হচ্ছে মুসলমানদের প্রথম কিবলার নাম কি? আমি নাম তিনটা অপশন বলছি, মসজিদে নববী, কাবা এবং মসজিদুল আকসা, কোনটা?
কাবা।
সরি, তোমার আনসারটি ভুল। আমাদের মুসলমানদের প্রথম কিবলার নাম হলো মসজিদুল আকসা, দ্বিতীয় কিবলা হচ্ছে কাবা। তো যাক, আলহামদুলিল্লাহ সে পারে নাই, ইনশাল্লাহ পরবর্তী অনুষ্ঠানে তোমাকে ভালো করার জন্য অনুরোধ করছি। আচ্ছা, মেয়েদের পক্ষ থেকে একজন আসেন, তাড়াতাড়ি আসেন, আসেন আসেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম?
তাসবিয়া।
তাসফিয়া। তাসফিয়া, এখান থেকে টোকেন তোলো। তাসফিয়া ভাগ্যে আছে জান্নাতে যে দলটি যাবে সে দলটির নাম কি? আমি দুইটি অপশন নাম বলবো, এক হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত, আরেকটা হচ্ছে জামাত বা কওমি। তোমার কোনটা মনে হচ্ছে?
জামাত ও কওমি।
জি
জামাত আর কওমি।
না, সরি, তোমার আনসারটি ভুল। জান্নাতে যে দলটি যাবে মনে রাখবেন সেই দলটির নাম হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। কোরআন হাদিসের ভিত্তিতে এটা প্রমাণিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত হিসাবে কবুল করুক। তো ছেলেদের পক্ষ থেকে আরেকজন আসেন, আসেন তাড়াতাড়ি আসেন। সালাম বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম?
মোহাম্মদ রিফাত।
মোহাম্মদ রিফাত। রিফাত, এখান থেকে টোকেন তোলো তাড়াতাড়ি। রিফাতের ভাগ্যে কি আছে আমরা দেখব। রিফাতের ভাগ্যে আছে দোয়ায়ে কুনুত কখন পড়িতে হয়? দোয়ায়ে কুনুত কখন পড়িতে হয়?
অপশন
আমি দুটো অপশন বলবো, মাগরিবের নামাজ 3 রাকাত ফরজে, এশার নামাজ 4 রাকাত ফরজে, না বিতির নামাজের লাস্টের রাকাতে?
বিতিলের লাস্টের রাকাতে।
বিতিরের লাস্টের রাকাতে। ঠিক আছে, মাশাআল্লাহ, তোমার আনসারটি সঠিক হয়েছে। তো মেয়েদের পক্ষ থেকে একজন আসেন। কি হয়েছে? হুম হুম মেয়েদের পক্ষ থেকে একজন আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম?
তাসফিয়া।
তাসফিয়া। তাসফিয়া, এখান থেকে টোকেন তুলো। সকল যুবকদের জান্নাতের সর্দার কে হবেন? সকল যুবকদের জান্নাতের সর্দার, আমি তিনজন চারজনের নাম বলবো। এখানে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি হবে?
হাসান হোসেন রাদিয়াল্লাহু।
হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ। তো আমরা এটা মনে রাখতে হবে যে জান্নাতের যুবকদের যে জান্নাতের সর্দার হবে তিনার হলেন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি। তো মাশাআল্লাহ, তোমাদের অনেক ধন্যবাদ অন্তরি পারার জন্য। আর কেউ আছে? তো দেখতে দেখতে আমাদের আসেন, তো আমরা দেখতে দেখতে প্রথম রাউন্ড শেষ, এবার দ্বিতীয় রাউন্ডের কাজ শুরু করব। দ্বিতীয় রাউন্ডের কাজের জন্য সবাই একটু সামনে আসেন, সবাই সামনে আসেন, এখানে এদিক দিয়ে দাঁড়ান। আসেন। রিফাত আসো। যারা যারা পারি নাই তারা না আসলে চলবে। তো আমাদের আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রথম রাউন্ডের কাজ শেষ, এবার দ্বিতীয় রাউন্ডের কি হয় তো দেখব। তো আপনার সব প্রস্তুত তো নাকি? প্রথম নম্বরে হচ্ছে নিয়ত মানে কি? কে যে পারবেন সে হাত তুলবেন, আমি চারটা অপশন বলবো। নিয়ত মানে কি? কষ্ট, অনুগত করা, মনের ইচ্ছা বা কাজ। তুমি বলো নিয়ত মানে?
মনের ইচ্ছা।
নিয়ত মানে মনের ইচ্ছা। মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। যেহেতু তোমার দুইটি অ্যান্সার সঠিক হয়ে যাবে তুমি। আর দ্বিতীয় নম্বরে থাকছে কাবাঘর নির্মাণ করেন কে? হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা কে পারবেন যে কাবাঘর কে নির্মাণ করেন? হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি এক হাত, তুমি বলো,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুসা আলাইহিস সালাম।
তুমি বলো, আর কেউ বলবা? তো উত্তরটি দুজনেরই। এখন আর কেউ বলবেন ছেলেদের পক্ষ থেকে? আসেন।
হজরত ঈসা আলাইহিস সালাম।
সরি, দুঃখিত, আপনারা যে উত্তরটি দিয়েছেন উত্তরটি একবারে ভুল। উত্তরটি হবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তো তৃতীয় নম্বর প্রশ্নে থাকবো, জাহান্নামে কারা বেশি থাকবে? 1 পুরুষ, 2 মুমিন, 3 কাফের, 4 নম্বর নারী। আচ্ছা ফাতেমা তুমি আসো, মেয়েদের পক্ষে একজন আসেন, আপনি বলেন।
নারী।
জাহান্নামে বেশিরভাগ সংখ্যা থাকবে নারীগণ। ঠিক আছে, তোমার উত্তরটি সঠিক হয়েছে, তোমরা দুজন এক পাশে যাও। যারা বেশি প্রশ্ন পারবে, উত্তর দিতে পারবে, তাদের জন্য ভালো পুরস্কার থাকবে ইনশাল্লাহ। আর 4 নম্বর থাকে মুসলমান হওয়ার শর্ত কি? 1 নামাজ পড়া, জাকাত দেওয়া, আল্লাহর হুকুম পালন করা, হজ করা। কে বলবেন? আগে তাসফিয়া আসো, তুমি এক হাত তুলছো, তোমার জোর বলো, তুমি বলো, তুমি বলো।
পড়া। নামাজ পড়া। নামাজ পড়া। নামাজ পড়া।
সরি, উত্তরটি সঠিক না। মুসলমান হওয়ার শর্ত হচ্ছে কি?
মুসলিম হওয়ার শর্ত হচ্ছে আল্লাহর হুকুম পালন করা বা কালিমা পড়া। ঠিক আছে, তো তোমাদেরটা হয় নাই, যেহেতু তোমাদের জন্য আরেকবার যারা বেশি প্রশ্ন পাবেন তাদের জন্য বিশেষ পুরস্কার থাকবে। ইমানের সর্বোচ্চ স্তর কয়টি স্তরের মধ্যে থাকবে? নামাজ পড়া, রোজা রাখা, কালিমা পড়া, হজ করা। ইমানের সর্বোচ্চ স্তর কোনটি? নামাজ পড়া, রোজা রাখা, কালিমা পড়া, হজ করা। রবিউল, তুমি বলো।
নামাজ পড়া।
তুমি বলো।
নামাজ পড়া।
তুমি বলো।
নামাজ পড়া।
আর কেউ বলবা? ইমানের সর্বোচ্চ স্তর কোনটি? নামাজ পড়া, রোজা রাখা, কালিমা পড়া, হজ করা। কে বলবেন? সামনে আসেন, বলেন।
আসসালামু আলাইকুম। কালিমা পড়া।
ইমানের সর্বোচ্চ স্তর হচ্ছে কালিমা পড়া। কি পড়া? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ইমানের সর্বোচ্চ স্তর কোনটি? কালিমা পড়া। কালিমা পড়ে নামাজ, রোজা, হজ, যাকাত। আচ্ছা, আপনারা বসে যান। আপনারা সবাই দুইটা দুটো করে পারছেন, আপনি একটা একটা করে পারছেন। 6 নম্বরে থাকছে তাওহীদ শব্দের অর্থ কি? বিশ্বাস, অনুগত্য, একনিষ্ঠতা, একাত্মবাদ। কি পারবেন মেয়েদের মধ্যে?
একত্ববাদ।
একাত্মবাদ, মাশাআল্লাহ। যাও। 7 নম্বর আছে পবিত্র আল কোরআন নাজিল হয় হতে কত বছর সময় লাগে? 1 22 বছর, 2 23 বছর, 3 15 বছর, 4 25 বছর। আপনারা কে পারবেন এখান থেকে? সবাই পারবেন? বলেন।
15 বছর।
তুমি বলো।
15 বছর।
আর কারো বলা আছে?
25 বছর।
তুমি বলবা নি? সরি, তোমাদের উত্তরটি ভুল। কোরআন কারিম নাজিল হয় 23 বছরে। কত বছর? 23 বছর সময় লাগে কোরআন নাজিল হওয়ার। 8 নম্বর আছে সর্বশেষ আসমানি কিতাব কোনটি? তাওরাত, জাবুর, কোরআন এবং ইনজিল। সর্বশেষ কিতাব বলেন।
কোরআন।
সর্বশেষ, আপনি কি সঠিক যেটা বলছেন?
জি।
তো মাশাআল্লাহ, সর্বশেষ আসমানি কিতাব হলো কোনটি? কোরআন। আচ্ছা ঠিক আছে, যাও। তুমি আসো, তুমি এদিকে আসো। 9 নম্বর আছে কোন সূরাটি কোরআনের হৃদয় বলা হয়? কোন সূরাটিকে কোরআনের হৃদয় বলা হয়? সূরা বাকারা, সূরা ফাতিহা, সূরা রহমান, সূরা হাশর এবং কি সূরা ইয়াসিন।
সূরা বাকারা।
বলো।
সূরা বাকারা।
তুমি বলো।
সূরা ইয়াসিন।
তুমি বলো।
সূরা বাকারা।
সরি, উত্তরটি হবে সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনকে কোরআনে কি বলা হয়? হৃদয় বলা হয়। ঠিক আছে, যাও, তোমারটা সঠিক হয়েছে।
আর 10 নম্বরে আছে রিসালাত শব্দের অর্থ কি? রিসালাত শব্দের অর্থ কি? বিশ্বাস, বার্তা, বৃত্তি, উপদেশ। বিশ্বাস, বার্তা, বৃত্তি, উপদেশ।
বিশ্বাস।
জোরে বলো।
বিশ্বাস।
তুমি বলো।
বিশ্বাস।
তুমি বলো।
বিশ্বাস।
রিসালাত শব্দের অর্থ কি?
বিশ্বাস।
তোমরা কেউ পারবা? বলো, রিসালাত শব্দের অর্থ কি?
বার্তা।
রিসালাত শব্দের অর্থ বার্তা। তুমি আবার এদিকে দাঁড়াও, তিনজন, তুমি তিনটা হয়েছে, তুমি এদিকে দাঁড়াও। হ্যাঁ। 11 নম্বর থাকছে আশরাফুল মখলুকাত কাদের বলা হয়? ফেরেশতাদের, জিনদের, মানুষদের, পশু পাখিদের।
ফেরেশতাদের।
তুমি বলো, আশরাফুল মখলুকাত কাদেরকে বলা হয়? ফেরেশতাদের, মানুষদের, জিনদের এবং পশু পাখিদের।
মানুষদের।
তুমি বলো।
ফেরেশতাদের।
আশরাফুল মখলুকাত বলা হয় মানুষদের, ঠিক আছে? তো যাও, তুমি যাও। আশরাফুল মখলুকাত বলা হয় কাদের? মানুষদের। তোমাদের জান দাঁড়াও। 12 নম্বরে আছে কোরআনের সর্ব থেকে বড় সূরা কোনটি? সময় সব থেকে বড় সূরার নাম কি? সূরা ইয়াসিন, সূরা বাকারা, সূরা রহমান, সূরা ইমরান। আমরা বলবো, দাঁড়া, ওরা না পারা পরে তারপরে তুমি বলো।
সূরা বাকারা।
যাও, তুমি ওই পাশে যাও, তুমি তিনটা পারছো। পরবর্তী থাকছে আর তোমাদের জন্য আর একবার এ লাস্ট চান্স। কিয়ামতের দিন কোন ফেরেশতা বাঁশি হুঁসেল দিবেন? ইসরাফিল আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালাম।
মিকাইল আলাইহিস সালাম।
কিয়ামতের দিন কে বাঁশি হুঁসেল দিবেন?
মিকাইল আলাইহিস সালাম।
সরি, তোমাদের উত্তরটি ভুল, সঠিক নেই, তোমরা ওইটি ওই পাশে যাও। এখন আপনারা এই এখানে যারা তিনটা পারছেন এদিকে আসেন, আর যারা দুইটা পারছেন সবাই সামনে আসেন। রিফাত এদিকে আসো, তুমি আসো। তোমার জন্য আরেকটি প্রশ্ন থাকবে, সবার জন্য একটা একটা করে থাকবে, তোমরা ওই দিকে দাঁড়াও। এই দিন 14 নম্বর থাকবে আসমানি কিতাব কয়খানা? 102, 105, 104, 108।
104।
যাও, তুমি কয়টা পারছো? দুইটা, তিনটা? আচ্ছা, 15 নম্বরে থাকছে আমাদের রুহানি পিতা কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম। কে বলবেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমাদের রুহানি পিতা। মাশাআল্লাহ, উত্তরটি সঠিক। যাও, পরবর্তীতে থাকছেন, এখন এই আপনাদের মধ্যে লড়াই হবে।
আপনাদের দুইটা চান্স, যদি পারেন তাহলে ওখানে যদি হবেন। পরবর্তী আবারও আপনাদের কি না পড়লে দোয়া কবুল হবে না? কি না পড়লে দোয়া কবুল হবে না? 1 নামাজ, 2 হজ, 3 জাকাত, 4 দুরুদ। কোন কি না পড়লে দোয়া কবুল হবে না?
নামাজ।
তুমি বলো, তুমি বলো।
নামাজ। নামাজ।
সরি, তোমাদের উত্তরটি ভুল। মনে রাখবে, নামাজ, রোজা, হজ, জাকাত আপনি যাই করেন না কেন, দুরুদ না পড়লে আপনার দোয়া আল্লাহর কাছে কখনো কবুল হবে না। 17 নম্বরে থাকছে আর লাস্ট প্রশ্ন, জান্নাতে যে দলটি যাবে সেই দলটি কে? মুসলিম এ করে মুসলিমের পরিচয়কারী, জামাত শিবির, আহলে সুন্নাহ ওয়াল জামাত এবং কি বিধর্মী?
আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাশাআল্লাহ, যাও। সরি আপনাদের জন্য এতটুকু পর্যন্ত। তো দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানটি শেষ হলো। আপনারা দ্বিতীয় স্থান অর্জন করছেন আর প্রথম নম্বর স্থান অর্জন করছেন আপনারা। আপনারা সবাই তিনটা করে পারছেন আর আপনারা দুইটা করে পারছেন। আপনারা এদিকে আপনারা একটা করে পারছেন। আচ্ছা ঠিক আছে, তো আমরা সবাই উভয় দলকে পুরস্কৃত করব। তো দেখতে থাকুন কি পুরস্কৃত করি। তো যারা তিনটা পারছেন তারা একটু এদিকে আসেন।
এগুলা এগুলা
দেখতেছি
এগুলা
এটা হলো সবচেয়ে দাম, এটা
না, এটা দামি কাছে, এটা 80 টাকা, এটা 70 টাকা।
85 টাকা।
ও, এটা দামি কাছে।
তো আপনারা এই চারজনে তিনটা করে পারছেন। আপনারা কি এটা থেকে নেবেন, এটা থেকে নেবেন?
আমি এটা থেকে নেব।
তো প্রথম বিজয়ী স্থান অর্জন করছেন ফাতেমা। ঠিক আছে, তো এই আজকে পুরস্কৃত হয়েছে, কেমন হয়েছে লাগছে তোমার?
তারপর আমি
ভালো লাগছে।
মাশাআল্লাহ, যাও। এবার ছেলেদের মধ্যে আরেকজন আসেন। আপনার নাম? রবিউল।
রবিউল হাসান।
রবিউল হাসানে 1 নম্বর স্থান অর্জন করছে মাত্র 5 জন, তো 5 জনের মধ্যে রবিউল হাসান একজন। আপনার নাম কি?
শাহরিয়ার জান্নাত।
শাহারি আক্তার নিয়াল। আচ্ছা এটাই নাও, হ্যাঁ, তো আপনার সমস্যা নেই, নাও। কেমন লাগছে?
ভালো।
আলহামদুলিল্লাহ, যাও। আপনার নাম?
ফাতেমা জান্নাত শারিকা।
সারিকা। সারিকা নাও, তোমার জন্য পুরস্কৃত। রিফাত আসো, নাও। দোয়া করবে আমাদের চ্যানেলের জন্য, ঠিক আছে? মাশাআল্লাহ। আর দ্বিতীয় নম্বর স্থান অর্জনকারীদের আপনার নাম কি?
মোহাম্মদ নাফিস।
নাফিজ। নাফিজ মাশাআল্লাহ, ভালোই চেষ্টা করছো, সামনের দিকে আরো ভালো চেষ্টা করবে, ঠিক আছে?
আচ্ছা।
যাও। দ্বিতীয় নম্বর স্থানকারী আরেকজন আছেন তানহা, তুমি দ্বিতীয় স্থান নাও। তো <clears throat> যারা এই তাসপিয়ারা আসো, তোমরা আসো। যারা একটা করে পারছেন তারা এদিকে আসেন, যারা পারে নাই তারাও আসেন, যারা একটা করে পারছেন তারাও আসেন। তুমি কটা পারছো? তো যারা একটা করে পারছে তাদের জন্য দুটি কলম থাকবে।
কি খুশি না রাগ? এদিকে আসো।
খুশি।
মাশাআল্লাহ। আর কি আছে একটা করি? তুমি কি কটা পারছো? পারো নাই? তুমি কটা পারছো? তুমি পারো নাই? আর কে একটা করে পারছে? আর কে পারছে? তুমি একটা পারছো না? এদিকে আসো। ইনশাআল্লাহ আমি সবাইকে পুরস্কৃত করব। কোনো কষ্ট নিও না, ঠিক আছে? তো দেখতে দেখতে শেষ হইলো আজকে আমাদের। ও, আরেকজন রয়ে গেছে না। হ্যাঁ রিফাত, দেখতে দেখতে আজকে শেষ হলো আমাদের ইসলামিক শর্ট কুইজ। তো সকালে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকবেন, এই দোয়া করি। এবং কি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।